হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025-এর জন্য এই মুহূর্তের সব থেকে বড় আপডেট এনটিএর থেকে, সেটা হলো যে তোমাদের NEET পরীক্ষায় আর কোনো অপশনাল কোয়েশ্চেন্স থাকবে না। তার মানে কি, কটা কোয়েশ্চেন থাকবে, কিভাবে করতে হবে আর এর ইম্প্যাক্ট কোয়েশ্চেন পেপারের ওপরে কিভাবে পড়বে সব কিছু দেখাবো। তার আগে সোজা চলে যাব এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেই নোটিসে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে কন্টিনিউয়াস আমি থাকবো। চলো চলে যাই এনটিএর সাইটে। এনটিএর সাইটে চলে গেছি, দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে clarification on question paper pattern and examination duration for NEET. এখন অবধি যতগুলো নিউজ এনটিএর তরফ থেকে বেরিয়েছে সব থেকে বড় আপডেট এবং চেঞ্জড আপডেট। এটাকে ক্লিক করলে চলে আসবে তোমার এই পিডিএফ। দেখতেই পাচ্ছ 25শে জানুয়ারি 2025-এর খবর। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে actually the provision for optional questions introduced temporarily during the COVID-19 pandemic will no longer be available. তোমাদের যে অপশনাল কোয়েশ্চেন আসতো সেটা শুধুমাত্র কোভিডের টাইমের জন্যই দেওয়া হয়েছিল, এরপর থেকে আর সেটা থাকছে না। মানে 2025 থেকে কোনো অপশনাল প্রশ্ন থাকছে না। এবং এক্সামিনেশনের টাইম ডিউরেশন দেখো দিয়ে দিয়েছে 3 আওয়ার্স, 3 ঘন্টা কিন্তু এক্সামিনেশন হবে, 3 ঘন্টা এক্সামিনেশন হবে। এবং the question paper will consist of 180 compulsory questions. Compulsory question মানে 180টা প্রশ্ন তোমার কাছে থাকবে এবং তোমাকে 180টা প্রশ্নই করতে হবে। এতদিন কি হতো, 200টা প্রশ্ন থাকতো, বায়োলজিতে 100টা প্রশ্ন থাকতো, করতে হতো 90টা, ফিজিক্সে 50টা প্রশ্ন থাকতো, করতে হতো 45টা, কেমিস্ট্রিতে 50টা প্রশ্ন থাকতো, করতে হতো 45টা। কিন্তু সেটা আর এবার থেকে থাকছে না। এবার থেকে টোটাল 180 কোয়েশ্চেনই তোমাকে দেওয়া হবে। বায়োলজিতে 90টা কোয়েশ্চেন, ফিজিক্সে 45টা, কেমিস্ট্রিতে 45টা। এই 180 কোয়েশ্চেনের মধ্যে কোনো কোয়েশ্চেনে কোনো অপশান থাকছে না, তুমি কোনো প্রশ্ন বাদ দিতে পারবে না, সবটা তোমাকে করতে হবে। এর যদি জিজ্ঞেস করো ইম্প্যাক্ট কী করতে পারে, আমি বলবো এটা কিন্তু খুব টাফ বিষয় ভেবো না, এটা কিন্তু আখেরে লাভও হতে পারে, কারণ কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড একটু হলেও আগের থেকে ইজি হলেও হতে পারে। দেখো, NEET পরীক্ষা is not easy, doctor হওয়া is not easy, সহজে এক রাত পড়ে এক মাস পড়ে NEET পরীক্ষা হয় না। তাই কোয়েশ্চেন এরকম হবে না যে একেবারে জল ভাত সবাই পারবে, সবাই পারলে তো সবাই ডাক্তার হয়ে যেত, তা ডেফিনেটলি নয়। কিন্তু যেহেতু একটাও অপশনাল কোয়েশ্চেন থাকছে না, NEET এর কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড একটু হলেও লুজ হতে পারে। কাট অফ কী হবে না হবে এসব তো পরের কথাগুলো নিয়ে পরে আলোচনা করব, এক এক করে ভিডিও তোমাকে আমি দিতেই থাকবো।
তোমাকে আমি বলবো যে তুমি যদি এখনও ভাবছো যে NEET 2025-এর পরীক্ষা দেবে এবং বায়োলজি অনলাইন আমার PAID BATCH-এ ভর্তি হতে চাও, তুমি ভর্তি হতে পারো, কারণ আমি কিন্তু এপ্রিল মাসে ফুল সিলেবাস টেস্ট নেব বায়োলজির 360 নম্বর করে 5টা ফুল সিলেবাস টেস্ট হবে, যেখানে কমপ্লিটলি এই প্যাটার্নে আমি পরীক্ষা নেব, যেখানে প্রত্যেকটা পেপার এইভাবেই থাকবে, 90টা করে কম্পালসারি প্রশ্ন থাকবে, আর 100টা করে প্রশ্ন থাকবে না, আমি দেবো না। 90টা করে কম্পালসারি প্রশ্ন এবং সেই 90টা করে প্রশ্ন প্রত্যেককে উত্তর দিতে হবে। এভাবে এক্স্যাক্ট NEET-এর মতন করে বাংলা এবং ইংলিশে পরীক্ষা আমার কাছে হবে এপ্রিলে। তার সাথে এভরিথিং তো তুমি পাচ্ছই ব্যাচের। তো তুমি যদি ব্যাচ এনরোল করতে চাও করতে পারো। আমার ফার্স্ট পিন কমেন্টে আমি তোমাকে ব্যাচের ডিটেলস দিয়ে দিলাম। আসছি আবার শীঘ্রই একটা আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।